লাগছে কোথাও লাগছে? ঠিক আছে তো সব? ঠিক থাকলে হয়েছে, সমস্যা নাই, তবে সেফলি চালাইতে হবে আরো। আরে জায়গা পেল না। এই ভেতর ভিডিও দেখছি আমি। আল্লাহ, অবশ্য আমার বাঙালিদেরই ঠিক আছে, শাড়ি গুড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Moto Photo With Rana ব্লগের another brand new ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি সাজেকে। আর এটা হলো সাজেকের যাওয়ার প্রথম বাঘাইহাট আর্মি ক্যাম্প। আপনি যেখানেই থাকেন না কেন আপনাকে প্রথমে খাগড়াছড়ি আসতে হবে এবং খাগড়াছড়ি থেকে আপনাকে বাঘাইহাট আর্মি ক্যাম্পে আসতে হবে। আর এইখান থেকে অনুমতির জন্য একটা ছোট স্লিপ নিতে হয়। আর এই স্লিপটা নেওয়ার পরেই আপনি এখানে পারমিশন পেয়ে যাবেন যাওয়ার জন্যে। আর এখানে পাবলিক টয়লেট আছে, যে ডান সাইডে দেখতে পেলেন যাত্রী ছাউনি আছে এবং একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে যেখানে আপনি খাবার দাবার খেতে পারেন। এবং এখানে বিভিন্ন ধরনের দেশীয় ফল ফুলালির দোকান আছে, এখান থেকে আপনারা যে যার যার মতো বিভিন্ন ধরনের ফল খেতে পারেন সকালে। এবং এইখান থেকে আমরা রওনা দিয়ে দেবো কিছুক্ষণ পরেই। এখানে স্কট ছাড়ে দশটা এবং দশটা থেকে এগারোটার মধ্যে স্কট ছেড়ে দেয় এবং এই স্কটের সাথে আমরা ওইখানে যে পৌঁছাবো একটা থেকে দুইটার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন দেশীয় ফলের মধ্যে এখানে কলা আছে, পেঁপে আছে, বিভিন্ন ধরনের ফল ফুলালি আছে। তবে আমার এই লাল বড়ইগুলো পছন্দ ছিল, এগুলা ওইখানে বনের মধ্যে হয় এবং ওই বড়ইগুলো আমি কিছুটা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। এবং আমরা খেতে খেতে এই যে গাড়ির কাছে চলে আসলাম, এখানে গাড়ি ছিল। এবার এইখান থেকে আমরা আর কি রওনা দেওয়ার প্রস্তুতি চলতেছে, আমরা এখান থেকে রওনা দিয়ে চলে যাব। আর সামনেই
আমরা বেরোয় গেলাম, ওই যে সামনে যে সব সিরিয়াল ধরবো। আমি ক্যাম্প থেকে বেরোয় যাচ্ছি আস্তে আস্তে, জোরে করে লাগিয়ে দরকার। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। সবাই রওনা দিয়ে দিল যাওয়ার জন্য। ওই দেখো ওভারটেকিং করতে নিষেধ করছে, ওভারটেকিং অলরেডি শুরু হয়ে গেছে ওভারটেকিং। হ্যাঁ হ্যাঁ গো, মাস্কটা পরে নেওয়ার দরকার ছিল, কিন্তু ভুল হয়ে গেল, পরলাম না।
মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান স্টোর, বাগারহাট বাজার। তিনজন যাচ্ছে এক Bike এ। লাগছে কোথাও লাগছে? ঠিক আছে তো সব? ঠিক থাকলে হয়েছে, সমস্যা নাই, তবে সেফলি চালাইতে হবে, আরো নিচু জায়গা তো।
এই যে ভাইকে দেখতে পারলেন কথা বলছে, উনি আসলে আমাকে লাগিয়ে দিছিল। উনি ঢাল থেকে ওঠার পরে উনি ব্রেকটা করবে, উনি ব্রেকটা ওইভাবে করতে পারে নাই, যার কারণে উনি এসে আমার পেছনে লাগাই দিছে। তাই বললাম যে ভাই দেখেন যত কোথাও কিছু না হয়, লাগাই দিচ্ছে সমস্যা নাই, তবে কিটের মধ্যে লেগে যে রং টং উঠে গেলে সেটাই হচ্ছে কষ্টদায়ক ব্যাপার। তবে এখানে আসার সময় আর্মি পুলিশরা সবাই বলছে যে আপনারা নিয়ম শৃঙ্খলার মধ্যে চালাবেন, যেন কোনো কাউকে ওভারটেকিং না করেন এবং সিরিয়াল মেনটেন করে চালাবেন। কিন্তু রে ভাই, আসার পরে প্রথম অবস্থায় সিরিয়াল মেনটেন করে চালাবো কি সেরকম মনোভাব নিয়েই মানে আসতেছি, এর মধ্যে যে যেরকম পারতেছে হুড়মার করে ঢুকে বামে কেউ ডানে, তখন তো নিজের কি বলবো, নিজে যে ইচ্ছা করে যে বামে সবসময় একরকম চালাবো সেটাও পারতেছি না। হয়তো কেউ বামে ঢুকাই দিচ্ছে, কেউ ডাইনে। মোড়ে টার্নিং নেওয়ার সময় যে যার যার মতো টার্নিং নিয়ে ঢুকাচ্ছে, যে নিয়ম যে শৃঙ্খলা একটা সেরকম কোনো কিছুই ছিল না। আর আমার সামনে আমাদের যে আরো দুইটা Bike ছিল, তার মধ্যে এই যে একটা দেখতে পাচ্ছেন, এই একটা Bike এবং আরেকটা ছিল যে আপনার সুজুকি এসএফ। এই যে এক ভাই তো তিনজন নিয়ে আসছে, এগুলো আসলে খুবই রিস্কি।
দুইটা লাইন করলে হয়ে যায়।
তিনজন নিয়ে আসার পর যেমন Bike এর উপরও চাপ পড়ে, তেমনি কন্ট্রোলিং এর একটা বিশাল ঝামেলা হয়। আর এর মধ্যে ঢাকা থেকে কয়েকজন লোক আসছে, যেই ভাইরা হইছে আর ওয়ান ফাইভ নিয়ে আসছে এবং এগুলোর একটাও ডাস্ট কভার নাই।
ও গরমে ঘামিয়ে গেলাম বাবা।
আর এই ডাস্ট কভার না থাকার কারণে খুব ঝামেলা হচ্ছে, কারণ ওনাদের পেছনে পেছনে চালানোর সময় ওই যে আপনার ছোট ছোট যে নুড়ি পাথরগুলো, কারণ এই রোডগুলা একটু ভেঙে ভেঙে গেছে, যে পাথরগুলা ইটগুলা, এই পাথর ইটগুলো হচ্ছে চোখের মধ্যে এসে লাগতেছিল, হেলমেটের ভাইজরে এসে লাগতেছিল।
সকালে কি ঠান্ডা আর এখন কি গরম শুরু হয়েছে, মনে হচ্ছে চৈত্র মাস।
আরে ভাই, এত টাকা দিয়ে মডিফাই করছেন ভালো কথা, কিন্তু একটা ডাস্ট কভার লাগাইলে কি হয়? আমরা টায়ার গার্ডটা লাগাইলে কিন্তু সুন্দর দেখায় গাড়িটা, আরো স্মার্ট দেখায়। আর এখন ল্যাংটা ল্যাংটা লাগতেছে। আমি এই জন্য তাদেরকে বলছি যে এরা হচ্ছে ল্যাংটা বাইকার গ্রুপ। এখানে একটা লেডিস নিয়ে আসছে, সেইটারও ওই ওই সেম অবস্থা। আর একটা এলাকায়।
জিক্সার নিয়ে আসছে সেটারও অবস্থা তাং ফাং করে যে যেমনি পারতেছে চালাইতেছে। আরে ভাই, আপনারা আইসেন এখানে ভদ্রভাবে রাইড করেন না। এখানে তারা আগে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, নিয়ম শৃঙ্খলা চালাচ্ছে না, আবার কেউ যদি সামনে যাচ্ছে তাকে ঠেলে ঠেলে পারলে ফালাই দিচ্ছে। এই যে একটা বিদ্রোহী মনোভাব, এই মনোভাব নিয়ে ভাই আপনার রাইড করতে আসা দরকার নেই। এইখানে আপনি গাড়ি হাজার হাজার টাকা দিয়ে মডিফাই করেন, সুন্দর করেন, সমস্যা নাই, কিন্তু আপনি এখানে মডিফাই করতে যে আরেকজনের সমস্যা হবে এই ধরনের মডিফাই করা তো আপনার কোনো প্রয়োজনই আসে না। আর এতে আপনাকে ভালো বলে না, সবাই বলে এতে ফাতরা বলে, ফাতরা, হ্যাঁ সাফরি বলে, একার সাফরিদের মধ্যে কোঙা উদলা করে দিয়ে আপনি Bike টা চালাচ্ছেন, এটা কতটাই স্ট্যান্ডার্ড। যাই হোক, গল্প করতে করতে আমরা অলরেডি সাজেকের পথে চলে আসছি। এই যে সাজেকে অলরেডি আমরা ঢুকে গেলাম। আর এটা হলো সাজেকের মেন গেট। এই যে এইখান থেকে আপনি পুরোটা সাজেক দেখতে পাবেন। এবং এইখানে দেড় কিলোমিটার মতো রাস্তা আছে, দেড় কিলো। এবং সাজেকটা আসলে খুবই ছোট, দেড় কিলোর মধ্যে মোটামুটি আপনার কমপ্লিট। এই আপনার শুরু থেকে শুরু করে হেলিপ্যাড পর্যন্ত একটা এরিয়া, এবং হেলিপ্যাডের পরে আরেকটা এরিয়া যেটা কংলাক পাহাড়ের দিকে যেতে। আর হেলিপ্যাড হেলিপ্যাড বা সাজেকের যে মসজিদ, এইখান থেকে এই শুরুর প্রথমে যখন ঢুকবেন এই এই জায়গাটুকুতেই সব খাবার দাবার, হোটেল, রেস্টুরেন্ট এইগুলাই সবচেয়ে বেশি। এবং ওর পরে আরেকটা আছে কিন্তু সেগুলো খুবই কম। আপনারা যারা Bike বাদে আসবেন তারা এই দিকে থাকার চেষ্টা করবেন শুরুর দিকে, এবং যারা Bike টাইক নিয়ে আসে তারা ওইদিকে ইচ্ছা করলে থাকতে পারে, এদিকেও থাকতে পারে। তবে ওইদিকে থাকলে আপনার খাবার দাবারের জন্য এদিকে আসতে হবে, তখন হেঁটে আসাটা একটু কষ্টসাধ্য ব্যাপার। আর যদি মনে করেন না না আমরা দূরে থাকবো, নিরিবিলি থাকবো, এখানে আসবো হেঁটে খাবার দাবার খাবো, সেটা আপনাদের ইচ্ছা। আর এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট অনেকের আপনার হোটেল, এবং হাতের বাম পাশে যে দেখতে পাচ্ছেন সাজেকের সেই মসজিদ, এবং মসজিদটা অনেক সুন্দর। আর এই মসজিদ পার হয়ে গেলেই হাতের ডান পাশে হচ্ছে আপনার হেলিপ্যাড। আর এই হেলিপ্যাডের ওইখানেই রাত্রেবেলায় স্ট্রিট ফুডের যত খাবার দাবার আয়োজন হয় সব ওইখানে। আর হেলিপ্যাডের পাশেই হয়েছে আপনার এই সাজেকের জিরো পয়েন্টের মাইল স্টোন, যেখানে বাইকাররা যে ছবি টবি তোলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হেলিপ্যাড। আমরা এখানে একটু দাঁড়াইছিলাম যে আসলে হেলিপ্যাডে যাওয়া যাবে কিনা, কিন্তু আসলে দেখলাম যে না, ওইখানে আপনার যাওয়ার কোনো অনুমোদন নাই, ওইখানে বেড়ি দিয়ে রাখছে যত কেউ Bike টাইক নিয়ে উঠতে না পারে। আর এই যে এখানে যেই ছোট ছোট ইয়েগুলো দেখতে পাচ্ছেন, টেবিলগুলো, এগুলো হচ্ছে স্ট্রিট ফুডের সেই টেবিল। আর এলো মাইলস্টোনটা, যেখানে জিরো পয়েন্টে যে অনেক ভাইরা ছবি টবি তুলতেছে, সাজেক জিরো পয়েন্টের ছবি। আর আমরা এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এখানে দুইটা ধাপ, একটা হলো সাজেকের মেন গেট থেকে হেলিপ্যাড পর্যন্ত একটা, এবং এই সাজেকের হেলিপ্যাডের পরে একটা ছোট পাহাড় আছে, একটু আফিল, এইটা পার করে গেলেই আপনার ওইখান থেকে বিভিন্ন ধরনের যে রিসোর্টগুলো আমরা দেখতে পাই, এই রিসোর্টগুলা। এবং আমরা যাচ্ছি সামনে কুড়েঘর রিসোর্টে, আমরা ওইখানে কুড়েঘর রিসোর্টে এক নাইট স্টে করব।
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বিজিবি ক্যাম্প। আর এই বিজিবি ক্যাম্পটা পার করেই আমরা একটা এই যে একটু উঁচু জায়গা যেটা আপ হিল বললাম, এই আপ হিলের যে পজিশন, এই পজিশনটা চেঞ্জ করে ওই পাশে গেলেই কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর আপনারা ইয়ে দেখতে পাবেন, এই হোটেলগুলো দেখতে পাবেন, রিসোর্টগুলা। এবং এই এইখান এই রাস্তা দিয়েই কিন্তু সোজা আপনার কংলাক পাহাড়ে যেতে হয়। যারা সাজেকে আসার পরে ভাবেন যে কংলাক পাহাড়ে যাব, আপনারা সাজেকের যে মেন পয়েন্টটা, যে শুরুর পয়েন্ট বা যেখানে রেস্টুরেন্টগুলা, ওইখান থেকে কিন্তু আপনারা সোজা এই পথে হেঁটে আসতে পারেন। তবে ওইখান থেকে হেঁটে আপনাদের কংলাক পাহাড়ে যেতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে পায়ে হেঁটে। আর যদি Bike এ আসেন বা অন্য কোনো গাড়িতে আসেন সেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এই যে আমরা অলরেডি চলে আসছি আমাদের রিসোর্টে। এই যে লাল লাল দেখতে পাচ্ছেন টিন দেওয়া, এটাই হলো আমাদের সেই কুড়েঘর রিসোর্ট। আমরা আমরা রিসোর্টটি নিয়েছিলাম ওইখানে যাওয়ার পরে, আর ওইখানে যাওয়ার পরে জানতে পারলাম যে এই পাশটা হইছে যেটা আমাদের রাইট সাইড, কুড়েঘরের সামনের যে সাইড, এই সাইডটা হলো মিজোরামের সাইড। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কয়েকটা রিসোর্ট আছে এবং এর মধ্যে বেশ কিছু ডেকোরেশন সুন্দর করে করা বাঁশটাশ দিয়ে। এবং আমাদের কুড়েঘর রিসোর্টের পেছনের সাইড যেটা ব্যালকনি সাইড, এটা হলো ত্রিপুরা, ইন্ডিয়ার ত্রিপুরা। যাক, আমরা ওইখানে ব্যাগ ট্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাই দুপুরে লাঞ্চের জন্যে। আর লাঞ্চ ক্যাফে মুয়াসসেন আউলিয়া এই রেস্টুরেন্টে, এইটাতে আমরা একটা প্যাকেজ আকারে ওইখানে দুপুরে আমরা এমনিতেই সিঙ্গেল সিঙ্গেল খাবার দাবার খাই এবং ওইখানে কথা বলে একটা প্যাকেজ সিস্টেম করি যে আমরা রাতের থেকে একটা প্যাকেজ করব এবং রাতে এবং সকালে দুইটা প্যাকেজ অনুযায়ী খাবো। এবং সেই প্যাকেজে তারা দুপুরেরটাও আমাদেরকে অ্যাড করে দিয়েছিল যে দুপুরে, রাতে আর সকালে আমরা প্যাকেজ সিস্টেমে খেয়ে নিই। আপনারা এখানে মেনু কার্ড দেখতে পাচ্ছেন, এই মেনু কার্ডে আপনাদের প্রাইসগুলো দেওয়া আছে। আপনারা এখান থেকে একটা আইডিয়া নিয়ে নিতে পারবেন কেমন কি বাজেটে আপনারা খেতে পারেন। তবে খাবার দাবারগুলা ভালোই ছিল। এখানে আমাদের বাম্বু বিরিয়ানি, তারপরে বাম্বু চিকেন এবং সবজি টবজিগুলো ছিল। যাই হোক, দুপুরে আমরা বাম্বু চিকেন দিয়ে এবং সবজি, সাথে ডাউল আর আনলিমিটেড রাইস, এই দিয়ে আমরা দুপুরে খাবারটা খেয়ে নিই।
গুমের গুমের সাউন্ড
এবং এখান থেকে ভিউগুলো সুন্দর দেখা যায়। ওনাদের এইটা ডেকোরেশনটাই ওই রকম সুন্দর একটা ভিউ, ইনফিনিটি ভিউ পাওয়া যায়। আপনি গ্লাস খুললে আপনি পুরো সাজেকের ত্রিপুরা সাইডের দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন বাম্বু চিকেন দিয়ে দিল, অনেক সুন্দর।
দেখ, এই হলো সেই হেলিপ্যাড।
আর ওই হলো কংলাক পাহাড়। বিকেলে আমরা যাব কংলাক পাহাড়ে। এখন লাঞ্চ করে আসলাম, অলরেডি তিনটা বিয়াল্লিশ বাজে, বিকেল হয়েই গেছে। দেখি পাঁচটার দিকে যাবো আর কি, সূর্য অস্তর সময়। কংলাক পাহাড় থেকে সূর্য অস্ত দেখা যায় এবং সুন্দর নাকি লাগে। তবে আজকে প্রচুর কুয়াশা, যার কারণে মেঘও এইভাবে ভালো দেখা যাচ্ছে না। চারিদিকে যেদিকে তাকাই সেই দিকেই আপনার প্রচুর কুয়াশার মেঘে একাকার, তেমন কিছুই দেখা যায় না। এই হলো সেই সাজেকের হেলিপ্যাড, আর হলো সাজেকের মসজিদ। আর এই হেলিপ্যাডের পাশেই কিন্তু বিভিন্ন ছোট ছোট দোকানগুলো সন্ধ্যেবেলা থেকে অলরেডি শুরু হয়ে গেছে। সন্ধ্যা থেকে খাবার দাবার এটা সেটা খাওয়া যাবে আর কি। আর সাজেকের যে জিরো পয়েন্টটা, যেখানে মাইলস্টোন জিরো, সবাই বাইকাররা আসলে ছবি টবি তোলে, ওইটা হচ্ছে ওই যে সেই গাছ, আর ওই গাছের নিচেই সেই সাজেকের জিরো পয়েন্টের মাইলস্টোন, যেটা হলো আপনার এই হেলিপ্যাডের পাশেই।
আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এলো কংলাক পাহাড়ের রোড। আর আমরা যেখানে রিসোর্টটা ছিল কুড়িঘর রিসোর্ট, এই কুড়িঘর রিসোর্ট থেকে কংলাক পাহাড়ের দূরত্ব মোটরসাইকেলে দুই মিনিটও লাগে না। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টা, এটাই কংলাক পাহাড়ের সংলগ্ন পাহাড়। এবং এইখানে অনেক গাড়ি টাড়ি রেখে যায়, চাঁদের গাড়িগুলো সব এখানে এসে পার্কিং করে। এবং আপনারা যারা Bike এ আসবেন, কংলাক পাহাড়ের নিচে Bike রাখার জায়গা আছে, ওইখানে আপনারা সাইড করে সুন্দরভাবে আপনারা ওইখানে Bike রাখতে পারেন। আর কংলাক পাহাড়ে ঢুকতেই এই যে এখানে অনেক দোকানপাট পাওয়া যায়, এখানে আপনারা পানি টানি পাবেন, প্লাস অন্যান্য ফুড টুডও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে যেই লোকজন হেঁটে যাচ্ছে, এটা হলো মেন ওঠার রোড। কিন্তু আমরা এদিক দিয়ে না উঠে সামনে যাব, সামনে সোজা উঠবো শর্টকাটে। আপনারা যারা অনেকে লেডিস নিয়ে আসবেন তাদের অবশ্যই পায়ে সেরকম জুতা পরে আসতে বলবেন, না হলে হিল টিল পরে আসলে উঠতে পারবে না।
সম্ভব হবে কি? ও হ্যাঁ, ওই যে লাইন করা আছে, কিন্তু কথা হলো ওদের লাইনে কি আমরা যাইতে পারি?
আর ওই দিক দিয়ে উঠতে গেলে প্রায় দুই তিন মিনিট হাঁট।
ও হলো গাড়ি ওইখানে রাখা হয় লাস্ট, এরপর এসে পায়ে হেঁটে উঠতে হয়। তো আমরা একটু শর্টকাটে মারলাম আর কি এই সাইড দিয়ে। আসলে শর্টকাট হয়েছে, এক মিনিটও হয় নাই। আর এটা অন্তত পাঁচ মিনিট হাঁটতে হবে। যাবো ওই যে ওপরে, চলেন শর্টকাট মারেন না, যত শর্টকাট মেরে পারা যায়। এই যে রাস্তার অবস্থা, তাতে লেডিস যারা আসবেন সাবধান, এদিকে আসলে অবশ্যই কেটস পরে আসবেন। হিল টিল স্যান্ডেল ট্যান্ডেল পরে আসতে পারবে না, পা পিছলাই পা মস্কায় যাবে, জুতো ছেড়বে। এই জন্য সবার জন্য সাজেশন, অবশ্যই কেটস পরে আসবেন অথবা বুট, তা না হইলে পরে অ্যাম্বুলেন্সে করে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যেতে হবে।
এই যে কংলাক পাহাড়ে স্বাগতম, কংলাক পাহাড়ের গেট। ওরে ভাই, এর উপর তো পুরো একটা গ্রাম দেই। ও আচ্ছা আচ্ছা, তো পাহাড়ের উপরে এই সাইডে পুরো গ্রাম মতো, দোকানপাট আছে প্রচুর। তো নিচ থেকে দেখলে মনেই হবে না যে আসলে এরকম কিছু। সব জায়গায় বাঁশের ওই ইয়েগুলো আছে, দোকানগুলো সবই আছে কম বেশি। আর কংলাক এই যে সামনে একটা টঙের দোকান, লাল চা আসলে একটা খাওয়ার দরকার, গলা বসে গেছে ঠান্ডায়, লাল চা খাবো। একটু মিষ্টি বাড়াই দিন। এই
এটা ভাই পঞ্চাশ, আর কি তিনটে একশো।
এটা পঞ্চাশ আর তিনটে একশো,
হ্যাঁ, এই তিনটে একশো, এটা পঞ্চাশ, দেন এটা দুশো।
দুশো। ও হিট দিয়ে নিয়ে নিলাম। চার পিস একশো টাকা, আর পানির বোতলের যেগুলো বড়গুলো একশো টাকা করে।
আয়াত, আয়াত জুনিয়র, আয়াত জুনিয়র।
কংলাক পাহাড়ে ওঠার সময় যে এখানে অনেকে বিক্রি করে, আবার পাহাড়ের ওপরেও আপনার বিক্রি করে। আপনারা যারা নিতে চান নিতে পারেন, সব একই দাম, আপনার ওপরে হোক নিচে হোক। একটু বড়গুলো একটু বেশি নেয়, তিনটা একশো টাকা, ছোটোগুলো চারটে একশো। আর আপনার এমনি এগুলো এই যে নেওয়ার পরে সুন্দর ডিজাইন করে নিলাম, এটা গ্যাসের মাধ্যমে ডিজাইনটা করে, সুন্দর।
ও ভাই ভাই।
কংলাক পাহাড়তে সন্ধ্যা হওয়ার পর পরে আমরা এখান থেকে বের হয়ে গেছিলাম যে সাজেকের মসজিদে মাগরিবের নামাজ পড়বো।
Bye bye.
চলে আসলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেশন করা এবং সামনের লাইটটা অনেক সুন্দর এবং মসজিদটা অনেক সুন্দর। সবচেয়ে ভালো লাগে যে এত উঁচুতে একটা মসজিদ করছে পর্যটকদের জন্য। এবার ওইখান থেকে নামাজ পড়ার পরে চলে গেলাম হেলিপ্যাডের কাছেই, যেখানে আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড পাওয়া যায় এবং এখানে বিভিন্ন ধরনের পাহাড়িদের ফুড এবং ওই পাহাড়ি আলু, বিভিন্ন ধরনের সবজির ফ্রাই, তারপরে আরও যে জিলাপি, পেঁয়াজু, এ ধরনের অনেক ধরনের ফুড ছিল, যে ফুডগুলো আপনারা এখানে গেলে ট্রাই করে দেখতে পারেন। তবে ম্যাক্সিমাম সব দোকানে একই রকমের খাবার। আর এটা হলো পাহাড়ি আলু, যে এই আলুটা মোটামুটি কাঁচা অবস্থা দেখতে আপনার ওই যে আমাদের মেটে আলু যেটা মাঠে ইয়েতে পাওয়া যায়, মাটির নিচে অনেক বড় বড় হয়, ঠিক ওই ধরনের কিছুটা। তারপরে চলে যায় খাবারে থাকে দুইটা আইটেম ছিল, আমরা পাঁচজন ছিলাম, আমরা দুইটা নিছিলাম বারবিকিউ আর তিনটা নিছিলাম বিরিয়ানি। তা বিরিয়ানি ট্রাই করার জন্য যে আসলে স্বাদটা কেমন, এই কারণে একটু আমরা সবাই সবটা মিলে খাচ্ছিলাম যে বারবিকিউটাও দেখি প্লাস ফ্রাই ইয়েটাও দেখি, যে চিকেন চিকেন বাম্বু বিরিয়ানি যেটা, ওইটাও ট্রাই করে দেখলাম স্বাদটা কেমন। আসলে স্বাদ আহামরি তেমন কিছু না, জাস্ট নামেই চলে, এইটাই হচ্ছে মেন কথা। কিন্তু চিকেনটা ভালো ছিল, বাট বিরিয়ানিটা তেমন একটা ভালো ছিল না।
রাতের খাবার শেষ করে কফি শপে যাই, ওইখান থেকে একটি আমরা দুধ চা খাই এবং দুধ চাটা খেয়ে বাসায় চলে যাই। এবং সেকেন্ড ডে অলরেডি শুরু হয়ে গেছে। সেকেন্ড ডেতে সকালবেলা চলে যাই লুসাই গ্রামে এবং লুসাই গ্রামে প্রবেশের মূল্য হচ্ছে তিরিশ টাকা এবং আপনার ট্রেডিশনাল যে আপুরা ড্রেস পরছে এই ড্রেসগুলোর জন্য একশো টাকা নেয়।
আমাদের
এবং এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন লুসাই গ্রাম, এই গ্রামে আমরা ঢুকতেছি।
ঐতিহ্যবাহী লুসাই গ্রাম।
আসলে এটা একটা আহ ওদের ঐতিহ্য ধরে রাখার জন্য একটা পার্ক মতো এই ধরনের তৈরি করছে।
তবে হচ্ছে আমার বাঙালিদেরই ঠিক আছে, শাড়ি গুড। কেমন যেন আফ্রিকান আফ্রিকান লাগে।
আসলে এখানে দেখার মতো তেমন কিছু নাই। তাদের ট্রেডিশনাল যে ঐতিহ্যগুলো ছিল, যে তারা কিভাবে তাদের ঘর বাড়ি তৈরি করছে এবং তারা কিভাবে শিকারি করতো বা কিভাবে মিটিং টিটিং হতো, এই জাতীয় আর কি জিনিসগুলা কিছু কিছু জিনিস উল্লেখ করে রাখছে।
কিছুই তো নাই।
তাছাড়া তেমন কিছু নাই। আর কিছু কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ঘর টর বানায় রাখছে। এই জাস্ট এতটুকুই, আহামরি তেমন কিছু নাই। মোটামুটি বলা গেল যে তিরিশ টাকায় জলে গেছে। আর যারা এমনি ছবি টবি তোলার জন্য যে লুসাই তাদের ড্রেস পরে ছবি তুলবো তাদের জন্য ঠিক আছে, তাছাড়া আসলে তেমন আহামরি এখানে কিছুই নাই। আপনারা গেলেই বুঝতে পারবেন যে যা আসাটাই শেষ। তারপর আমরা সকালে নাস্তা করতে যাই এবং নাস্তা করে আমরা চলে আসি কটেজে।
সকাল বাজে আপনার অলমোস্ট দশটা পঁচিশ।
কটেজ থেকে বিদায় নিয়ে আমরা এখন বেরোয় যাব আর কি সাজেক থেকে।
এই যে কুড়িঘর রিসোর্ট, বেরোয় যাচ্ছি আর কি। এই হলো আমাদের Bike, আর ওই যে আমার Bike. মোটামুটি কি বলে একেবারে প্যাকিং ট্যাকিং করে ফেলাইছি, বেঁধে টেঁধে একেবারে ক্লিয়ার। এখন বেরোয় যাব।
আমরা রেডি হয়ে চলে গেছিলাম একেবারে সাজেকে যেখান থেকে আমরা ঢুকেছিলাম সেই শুরুর পথে, এবং ওইখান থেকে আবার আমাদেরকে চল্লিশ টাকা একটা ফি দিতে হয় সাজেকের। ওই চল্লিশ টাকা ফি দেওয়ার পরে একটা টোকেন দেয় এবং ওই টোকেনটা নিয়ে পুলিশের গাড়ির সাথে আমাদেরকে আবার এই বাঘাইঘাট আর্মি ক্যাম্পে চলে আসতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতে একটা টোকেন নিতে হয় আর্মিদের গাড়িতে আসার জন্য এবং ওইটার ফি লাগে না, কিন্তু আসার পথে আপনি যখন ব্যাক করবেন তখন একটা ফি দিতে হয়। আর আমাদের টোটাল হোটেলের খরচ গেছিল কুড়িঘর রিসোর্টে দুই হাজার টাকা এবং আমাদেরকে এক একজনের খাবারের বাবদ খরচ হয়েছিল আপনার আটশো টাকা মতো। এই হলো দুই হাজার আটশো টাকা ইন টোটাল খরচ হয়েছে জনপ্রতি। আর পার্সোনাল যেগুলো খরচ হয়েছে সেগুলো তো আলাদা হিসাব, আর ফুয়েলের হিসাবটা আলাদা। শুধুমাত্র আপনার থাকা বাবদ এক একজনের এক হাজার টাকা মতো, মানে পাঁচশো থেকে এক হাজার টাকা, এবং খাওয়া দাওয়া বাবদ এক তিন বেলার জন্য মোটামুটি আপনি এক হাজার টাকা ধরে রাখতে পারেন। এই এক একজনের দুই থেকে তিন হাজার টাকার মধ্যে বাজেট হলে আপনি সাজেক থেকে পুরোপুরি ঘুরে আসতে পারবেন। যাই হোক, আপনাদের সাথে আবার দেখাবো অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।